আল্লাহ তাআলা বলেন, লা তাকুম ফীহি আবাদান লা মাসজিদান মাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহি ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারুন আল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন মুত্তাহহিরিন। আল্লাহ বলেন, হাবিব আমার দোস্ত, ওই মসজিদে নামাজ পড়তে যাবেন না। মসজিদে নামাজ পড়া নিষেধ করছেন কে? আল্লাহ। ওই মসজিদে যাবেন না যে মসজিদ হইল মসজিদে জেরা, কাজের মসজিদ, মসজিদে জেরা, যেই মসজিদ ওই মসজিদ, যে মসজিদের মধ্যে মানুষ খালি দুনিয়াবি গপ্প করে, কি করে? খালি গপ্প, ফাসাদ ফসেদ, ধাক্কা ধাক্কি, জোরাজোরি ইত্যাদি, এই সমস্ত মসজিদের মধ্যে তাকওয়া নাই, আপনি ওই মসজিদে নামাজে যাবেন না। তাহলে যাবেন কোনটা বলেন? বলেন, বরং প্রথম থেকে তাকওয়ার ভিত্তিতে যে মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে, সকলে একমত হয়ে সুন্দর করে তাকওয়ার ভিত্তিতে আল্লাহর উদ্দেশ্যে যেই মসজিদটা তৈরি হয়ে গেছে সেই মসজিদে আপনি নামাজ আদায় করবেন। কারণ কি? ওই মসজিদে আছে মুত্তাকি মানুষ, ওই মসজিদে আছে পরহেজগার মানুষ, ওই মসজিদে আছে আল্লাহওয়ালা মানুষ। সুবহানাল্লাহ। ওই মসজিদে আপনি নামাজ পড়বেন যে মসজিদ তাকওয়ার ভিত্তিতে গঠন হয়েছে, তৈরি হয়েছে, ওই মসজিদে পড়বেন। আর যেই মসজিদ তাকওয়া দিয়ে হয় নাই, ওই মসজিদে নামাজ আদায় করবেন না। আরো বললেন, ওই মসজিদে এমন লোক আছে যারা সদা সর্বদাই আল্লাহকে স্মরণ করে, পবিত্র থাকে, পবিত্র থাকতে পছন্দ করে, সব সময় ওরা পবিত্র থাকে, পবিত্র থাকতে পছন্দ করে। আর আল্লাহ তাআলা আরো বলেন, পবিত্রতা বান্দা যে পবিত্রতা অর্জন করে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। সব সময় যে লোকটা পবিত্র থাকে, আল্লাহ কয় আমি ওরে ভালোবাসি। আল্লাহ যারে ভালোবাসে দোজখে দেওয়ার জন্য না বেহেশত দেওয়ার জন্য? বলেন, আল্লাহ যারে ভালোবাসে ওই লোকটা দোজখী হবে না জান্নাতি হবে? আমরা বুঝি ওই লোকটা জান্নাতি হবে। এই জন্য আল্লাহ বলছেন তোমরা পবিত্র থাকো। আর তুহুরু শাতরুল ঈমান, নবীজি বলেন পবিত্রতা ঈমানের অর্ধেক। আর